গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসনের মধ্যেই হামলা আর পাল্টা হামলায় তেহরান তেল আবিব উত্তেজনা তুঙ্গে পৌঁছেছে। এতে হুমকির মুখে পড়েছে আঞ্চলিক নিরাপত্তা। প্রতিনিয়ত একে অপরকে হুমকি আর নিজেদের শক্তি ও সামর্থ্যের জানান দিতে গিয়ে সংঘাত ছড়িয়ে পড়ার আশঙ্কা দেখা দিয়েছে গোটা মধ্যপ্রাচ্যে। এই যখন অবস্থা, তখন আরও একবার এ নিয়ে বক্তব্য দিলেন ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি। বলেন, ইসরায়েলে হামলার মধ্য দিয়ে তেল আবিবের বিরুদ্ধে নিজেদের শক্তি ও সামর্থ্যের জানান দিয়েছে তেহরান।
همین چند تا موشک حمله چند تا شبه ملت ایران و نیروهای نظامی.
একই সঙ্গে একে পশ্চিমা আগ্রাসনের বিরুদ্ধে উপযুক্ত জবাব বলেও মন্তব্য করেন খামেনি।
ظهور قدرت اراده ملت ایران و نیروهای نظامی ایران در این عرصه مهم این مهم، این اتفاق افتاده
অনেকেই আলোচনা করছে সেদিন হামলায় কয়টি রকেট ছোড়া হয়েছে, কোথায় কোথায় হামলা চালানো হয়েছে। তবে আমি বলতে চাই, এ বিষয়গুলো আমার কাছে মুখ্য নয়। যে বিষয়টি গুরুত্বপূর্ণ তা হলো আমাদের সামরিক বাহিনী বিশ্ব সম্প্রদায়ের কাছে তাদের সক্ষমতার জানান দিয়েছে।
و اونایی که تو قضیه ضربه خوردن، اونایی که خیلی از این وضع جهانی کوکن، ناراحتن، اونا از این جنبه.
এ নিয়ে তারাই কথা বলছেন যারা এই হামলায় মর্মাহত হয়েছেন।
এদিকে ইরান ইসরায়েল চলমান উত্তেজনার জন্য তেল আবিবকেই দায়ী করেছেন হামাস নেতা ইসমাইল হানিয়া। রোববার তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ানের সঙ্গে বৈঠক শেষে এ কথা বলেন তিনি।
العدو الصهيوني حتى هذه اللحظة.
অন্যদিকে ইরান ইসরায়েল উত্তেজনা যাতে মধ্যপ্রাচ্যে ছড়িয়ে না পড়ে সেজন্য উভয় পক্ষকে সহনশীল হওয়ার আহ্বান জানিয়েছেন তুর্কি ও মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী। রোববার ইস্তাম্বুলে দুই পররাষ্ট্রমন্ত্রীর বৈঠক শেষে যৌথ সংবাদ সম্মেলনে কথা জানান তারা। এ সময় মিশরীয় পররাষ্ট্রমন্ত্রী সামে শুকরি বলেন, তেহরান তেল আবিব চলমান উত্তেজনার কারণে গাজায় ইসরায়েলি আগ্রাসন থেকে পশ্চিমাদের দৃষ্টি সরে যাচ্ছে। ইসরায়েল ফিলিস্তিন সংকটের দ্বিরাষ্ট্র সমাধানের ওপরও গুরুত্ব আরোপ করেন তিনি।
سعيد معابر إسرائيلية يجب أن يتم الوفاء بالتزام إسرائيل في دولة الاحتلال بمراعاة الاحتياجات للمدنيين في غزة.
হামলা পাল্টা হামলায় চলমান সামরিক উত্তেজনা এ অঞ্চলের অন্যান্য দেশগুলোকে হুমকির মুখে ঠেলে দিচ্ছে।
هذه مسؤولية لدى القانون الدولي، والتقاعس فيها يعد مخالفة لإجراءات القانون الدولي الدولي الإنساني.
এতে তুরস্কের নিরাপত্তা হুমকির মুখে পড়ছে, মিশরের নিরাপত্তাও হুমকির মুখে পড়ছে। আর এ কারণেই আমরা আলোচনা করছি কিভাবে একসঙ্গে কাজ করে চলমান উত্তেজনার নেতিবাচক প্রভাব থেকে এ অঞ্চলকে মুক্ত করা যায়।
لحفاوة الاستقبال، وأنا سعيد.
এদিকে ইসরায়েলের সঙ্গে চলমান উত্তেজনার মধ্যেই সোমবার 3 দিনের রাষ্ট্রীয় সফরে পাকিস্তান গেছেন ইরানের প্রেসিডেন্ট ইব্রাহিম রাইসি। সফরে দুদেশের মধ্যে বেশ কয়েকটি দ্বিপক্ষীয় ও বাণিজ্যিক চুক্তি সই হওয়ার কথা রয়েছে।
Sadr Ibrahim.